শুভ সকাল বন্ধুরা, দেখো আজ আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো। আমি দেখো ঠাকুরের বাসন বাসন সব কিছু মেজে নিয়েছি, আর দেখো স্নান করেও আমি চলে এসেছি তোমাদের কাছে।
স্নান করে উঠলাম, তাই উঠে নিলাম।
আর এখন সব পুজোর কাজ নিয়ে আমি বসে পড়ব। আর এই হচ্ছে আমার বেডরুম। বেডরুমটা দেখো তোমাদের কীরকম লাগছে বেডরুমটা দেখতে, আমাকে একটা কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে? আজকে পুজোর দিনে সব কিছু দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, এমনিও করেই রাখি। তো আজকে পুজো উপলক্ষে সব কিছু আরও সুন্দর করে পরিষ্কার করে দেখো ঠাকুরের পুজো হবে এই আমার এই ড্রয়িং রুমে, ঠিক আছে? আর দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন পুজোর কাজে লেগে যাব।
দেখি ডার্লিং।
নমঃ গঙ্গায় নমঃ গঙ্গায় নমঃ গঙ্গায় নমঃ গঙ্গায় নমঃ।
সুন্দর, কথা সুন্দর।
ওং সদ্য পাতক সমন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। ওম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম নমো বাস্তু পুরুষায় নমঃ, ওম নমো বাস্তু পুরুষায় নমঃ, ওম নমো বাস্তু পুরুষায় নমো নমঃ। সর্বাং বাস্তুময়ং জগৎ বৃদ্ধি ধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে।
আর এই ব্রাহ্মণ চলে এসেছে, দেখো ব্রাহ্মণ পুজোও শুরু করে দিয়েছে। এখন ব্রাহ্মণ সত্যনারায়ণ পুজো করছে, তোমরা সেটাকে দেখতে থাকো, ঠিক আছে?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নরেন্দ্র বিদ্যা শোভা স্বস্তি না পূষা বিঘ্নং হরন্তে হিরণ্য চরণাম নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নারায়ণ নমস্কৃত্য নরং চৈব ব্যাসো জয় মুদীরয়েৎ। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে বরেণ্যং বরদাং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম নমো শরণাগত পরিত্রাণায় নারায়ণায় সর্বশক্তি হরে দেবী নারায়ণ নমস্তুতে। ওম ত্রৈলোক্য
এই যে আমার একটা ছুনতি, ছুনতি, এই যে ছুনতি, হুম ছুনতি, হাই করো, হাই করো, হাই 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 করেছো না? হাই করো, হাই করো, হাই করো, আবার হাই করো, বলো কি হাই, বলো সবাই কেমন আছো,
ওম নমো নারায়ণায়।
সবাই কেমন আছো?
বলো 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 বলো,
সবাই কেমন আছো?
ভালো আছে তো?
ভালো আছো তো?
বলো আজকে আমার পিপির বাড়িতে পুজো।
পিপির বাড়িতে এখন পুরো হচ্ছে।
আহ এই শুনছি, আমার শুনছি, তোমার শুনছি শুনছি।
গোবিন্দায় নমো নমঃ।
পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরং।
তুই নিয়েছিস? নিয়েছিস?
ওইদিকে নিয়ে যাও না, চলে আসো, ওইদিকে এসি আছে।
এদিকে কিচ্ছু নাই।
ফটো তুলছো? তোলো, তুলে নিয়ে, তুলে ওই যে তোমার এই কাঠগুলো আর পাটকাঠিটা নিয়ে আসবে।
না না না, আপনি করুন না। ও ওই তো বারান্দায় আছে, ঝুলানো, বলো। আজকে তো টাকা, অন্যদিন তো আসো ক্যামেরার সামনে। ব্লগ হবে, ব্লগ। এই দেখো আজকে আমার বাড়িতে কত লোক আছে, আমার মা, আমার পিসি, ঠিক আছে, আর এই যে এখানে আছে একটা আমার বোনের মেয়ে, আর এই যে এখানে আছে একটা কি কি তুই তুই কে বল, তুই কে?
আমি
আমৃতা কে?
অমৃতা।
আমৃতি।
যারা যারা উপোস করে তাদেরকে দিতে বলবো।
আর এই যে এখানে আছে, এই যে এখানে সব সবজি কাটা চলছে, ঠিক আছে? এখানে হচ্ছে আমার বান্ধবী, আমার ইউটিউবের বান্ধবী, ঠিক আছে? আর এই যে একজন আছে এখানে, এটা হচ্ছে আমার কি জানি ভাইয়ের বউ, ঠিক আছে?
আমি মুখ দেখাতে পারছি না।
আমি নিজেই ভুলে যাচ্ছি।
কি জ্বালা তো, দশটা না পাঁচটা না একটা মাত্র ভাইয়ের বউ, তাকেই ভুলে যাচ্ছে, চিন্তা করতে
লাইভ করছো? লাইভ লাইভ করছো? ভিডিও ব্লগ হবে না?
দশটা না পাঁচটা না একটা মাত্র ভাইয়ের বউ, তাই বলছে আমি ভুলে যাচ্ছি। কি জ্বালা তো।
এই এই নাও নাও নাও, ললিতা আর এই এই হচ্ছে এই বান্ধবী কি সবিতা,
আমি বান্ধবী ললিতাকে ডেকে কাজ করাচ্ছে। বান্ধবী সবিতা। আমার মায়ের নাম সবিতা।
ঠিক করে ধরো, হাতটা ধরো।
হ্যাঁ সব আছে। এরা হচ্ছে ননদ আর হচ্ছে কি জানি দাদার বউ, ভাইয়ের বউ না, ননদ আর হচ্ছে দাদার বউ, মানে আমার মা আর পিসি, ঠিক আছে? দেখো আজকে কত কত লোক আমার বাড়িতে। দেখো এই যে আমার ইউটিউবের বান্ধবী, ঠিক আছে? তোমরা সবাই দেখতেই পারবে, স্বর্ণালী দেবনাথ আছে যে ইউটিউবে।
মঙ্গলং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুষা ওম খর্বং বিস্ফুরতাং গজেন্দ্র পদননদं বসুধরं সুন্দরং বসন্ত মধুপবল্ললগণ্ডস্তনমদं দধার বিদারিতারি সিন্ধুরশুভাগরं বন্দে শৈলাসাসनं গণপতি সিদ্ধিপদं কামদं ওম ব্রহ্মাণে স্বাহা।
আর বন্ধুরা দেখো এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, পুজো তো আগে হয়ে গেল, তারপরে সব আরতিও হয়ে গেল, এখন যজ্ঞ শুরু করে দিয়েছে, সেই যজ্ঞ হচ্ছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর বেশিক্ষণ নেই, পুজো শেষ হয়ে এসছে প্রায়, অনেকক্ষণ ধরেই পুজো চলছে। ব্রাহ্মণও খুব ভালো সুন্দর করে পুজো করলো, খুব ভালো লাগলো আমাদের। তোমরা দেখো হ্যাঁ, আর ভিডিওটা কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো।
ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্ধত্রোবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন খরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতিং দধাতু। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে স্বাহা। ওম সোমন রাজনং বরুণং অগ্নিরভামায়াদিত্যং।
আর এই হচ্ছে নারায়ণ ঠাকুরের সিন্নি প্রসাদ, ঠিক আছে? ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।